নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথির পক্ষ থেকে আজ এমন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি যেটির সমাধান খুঁজে আসছেন অনেকদিন ধরেই, অথচ এর সঠিক সমাধান পাচ্ছেন না। তবে বন্ধুরা, বিষয়টি আলোচনা করার আগে অবশ্যই অসংখ্য ধন্যবাদ জানাই উমা ব্যানার্জি ম্যাডামকে। ওনার অনুরোধেই আজকের বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চলে এসেছি। চলুন দেরি না করে আজকে আলোচনা শুরু করি। তবে বন্ধুরা, আলোচনা শুরু করার আগে একটা কথা বলবো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন এরকম সুন্দর সুন্দর ভিডিওর আপডেট পেতে। এবং আলোচনাটি যদি আপনাদেরকে উপকৃত করে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। বন্ধুরা, আমরা যখন কারোর বয়স কত হতে পারে তা আন্দাজ করার চেষ্টা করি, তখন সেই ব্যক্তির চেহারার উজ্জ্বলতা ও শরীরের ত্বকের দৃঢ়তা অর্থাৎ টাইটনেস দেখেই তবেই কিন্তু সেই ব্যক্তির বয়স আন্দাজ করে থাকি। কিন্তু যখন চেহারার বিশেষ চেহারা বিশেষ করে চোখের পাশে বা চোখের নিচে, ঠোঁটের পাশে বলিরেখা দেখা যায় বা স্কিন কুঁচকে যেতে দেখা যায়, অর্থাৎ চেহারায় সেই উজ্জ্বলতা ও টাইটনেসের অভাব দেখা যায়, তখন বয়স না হতেই বয়স্ক লাগে অনেককে, অর্থাৎ মুখে পড়ে বয়সের একটা ছাপ। একজন জোয়ান ব্যক্তির স্কিন উজ্জ্বল হয় হয়ে থাকে, স্কিনে যে কোনো বলিরেখা বা কুঁচকে যাওয়া দেখতে না পাওয়া যায় তার থেকে, অর্থাৎ স্কিন সর্বদাই টাইট থাকে, অর্থাৎ তার স্কিনে কোনো বলিরেখা দেখতে পাওয়া যায় না, তার স্কিনটা যে কুঁচকে গিয়েছে সেটা দেখতে পাওয়া যায় না, তার সবসময় একটা স্কিনে টাইটনেস দেখতে পাওয়া যায়। এইরকম আমরা দেখে থাকি কিন্তু একজন জোয়ান ব্যক্তির মধ্যে। বন্ধুরা, কোনো কোনো ব্যক্তির চল্লিশ বছর থেকে পঁয়তাল্লিশ বছরের আশেপাশেই বয়সে কি হয়, স্কিনে বলিরেখা, স্কিন ঢিলে হয়ে গিয়ে ঝুলে যেতে থাকা অথবা কুঁচকে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে থাকে। তবে বন্ধুরা, এটা জানতে হবে, যতক্ষণ আপনার স্কিন টাইট থাকবে ততক্ষণই কিন্তু আপনার স্কিনে উজ্জ্বলতা দেখা যাবে। আর যখনই আপনার স্কিনে টাইট ভাব কমে গিয়ে স্কিন লুজ হয়ে যেতে থাকবে, তখন আপনার চেহারায় বয়সের ছাপ পড়ে আপনাকে বয়সের আগেই বয়স্ক লাগবে। তাই বন্ধুরা, আপনারা হয়তো দেখেছেন ফিল্ম স্টারদের তাদের চেহারার উজ্জ্বলতা ধরে রাখার জন্য, অর্থাৎ তাদের স্কিনকে টাইট রাখার জন্য তারা কি না করে, এমনকি অনেকে তো সার্জারি পর্যন্ত করে তাদের স্কিনকে টাইট রাখতে চায় বা রেখে থাকে, কারণ স্কিন টাইট থাকলে চেহারায় যে বয়সের ছাপ দেখা যাবে না বন্ধুরা। এই কারণে তারা নানান পথ অবলম্বন করেন।
তাহলে বন্ধুরা এতক্ষণে বুঝতে পারলেন তো আজকের বিষয়টি কি? হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হলো বলিরেখা, চামড়া কুঁচকে অর্থাৎ wrinkle শরীরে কেন দেখা দেয় এবং এই বলিরেখা ও চামড়া কুঁচকে যাওয়া অর্থাৎ wrinkle কে কিভাবে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা অত্যন্ত তিরিশ দিন ব্যবহার করে এই সমস্ত সমস্যাকে দূর করা যায় সেটা নিয়েই আজকে আলোচনা করব বন্ধুরা। তাই বন্ধুরা আপনারা যদি আপনাদের বলিরেখা অর্থাৎ wrinkle থেকে দূরে থাকতে চান বা তার থেকে মুক্তি পেতে চান তাহলে অবশ্যই আজকে ভিডিওটি মনোযোগ সহকারে স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। বন্ধু, আপনার বয়স যদি চল্লিশ অথবা পঁয়তাল্লিশের আশেপাশে হয়ে থাকে আর আপনার চেহারায় যদি বলিরেখা দেখা দিয়ে থাকে অথবা চামড়া কুঁচকে গিয়ে থাকে, তাহলে এর সবচেয়ে বড় কারণ হলো স্কিনে উপস্থিত দুটি প্রোটিনের মাত্রা কম থাকা। এই দুটি প্রোটিনের মধ্যে যার কথা প্রথমেই বলতে হয় সেটা হচ্ছে কি ইলাস্টিক প্রোটিন। এই নাম থেকেই বুঝতে পারছেন যে এই প্রোটিন কি করে, আপনার ত্বকে ইলাস্টিসিটি তৈরি করে। বয়স যতই বাড়তে থাকে ততই এই প্রোটিনের মাত্রা কিন্তু কমতে থাকে। দ্বিতীয় যে প্রোটিনের কথা বলতে হয় সেটা হচ্ছে কি কোলাজেন প্রোটিন। এই কোলাজেন প্রোটিন একটি গুরুত্বপূর্ণ প্রোটিন যা আমাদের দেহে একটি বিল্ডিং ব্লক হিসেবে কাজ করে। আমার করে কি করে না আমাদের স্কিনকে টাইট রাখতে সাহায্য করে। বয়স বাড়ার সাথে সাথে এই প্রোটিনের মাত্রাও কিন্তু কমতে থাকে আর আমাদের সেই সাথে কি হয়, আমাদের চেহারায় বলিরেখা দেখা দেয়, চামড়া কুঁচকে যাওয়ার মতো সমস্যা দেখা দেয় ও সেই সাথে চামড়ার উজ্জ্বলতা কমে যেতে থাকে। বন্ধুরা, এই দুইটি প্রোটিন প্রোটিন শরীরে কম থাকার কারণ ছাড়াও কিন্তু আরো কয়েকটি কারণে জন্য কি হয়, আমাদের শরীরে বলিরেখা অর্থাৎ wrinkle এর মতো সমস্যা তৈরি হয়ে থাকে। সেগুলি কি কি? এক হচ্ছে শরীরে ওজন বেশি থাকা অর্থাৎ স্থূলতা, ওবেসিটি থাকা। দুই হচ্ছে অত্যাধিক পরিমাণে ধূমপান ও মদ্যপান করা। তিন হচ্ছে পর্যাপ্ত ঘুম না হওয়া। চার হচ্ছে অতিরিক্ত প্রসাধনের ব্যবহার অর্থাৎ অতিরিক্ত পরিমাণে বিউটি প্রোডাক্ট ব্যবহার করার কারণে। পাঁচ হচ্ছে অত্যাধিক পরিমাণে মানসিক চাপে থাকা বা মানসিক চাপ। ছয় হচ্ছে পুষ্টির অভাব। সাত হচ্ছে ড্রাই স্কিন অর্থাৎ শুষ্ক স্কিনের ত্বকের জন্য কি হয়, এই বলিরেখা আপনার শরীরে দেখা দেয়। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক আপনি আপনার শরীরে বলিরেখা অর্থাৎ wrinkle এর সমস্যাকে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধের দ্বারা অর্থাৎ অ্যান্টি wrinkle হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা নিরাময় করতে পারবেন। তো বন্ধুরা, আপনাকে এর জন্য যে লাইন অফ treatment নিতে হবে তার জন্য আপনাকে তিনটে ওষুধ খেতে হবে আর একটি ওষুধকে এক্সটার্নালি অর্থাৎ মাখতে হবে এই সেই সমস্ত অঞ্চলে যেখানে বলিরেখা আপনার দেখা দিয়েছে। তো বন্ধুরা চলুন এবার লাইন অফ treatment টা জেনে নেওয়া যাক। এই লাইন অফ treatment এ প্রথমেই যার কথা বলতে হয় সেটা হচ্ছে সালফার টু হান্ড্রেড। এই সালফার টু হান্ড্রেডকে সপ্তাহে একটি ডোজ খেতে হবে, এইভাবে এক মাস খেতে হবে, অর্থাৎ সাত দিন অন্তর অন্তর একটি করে ডোজ খেতে হবে সালফার টু হান্ড্রেড। দ্বিতীয় যে মেডিসিন সেটা হচ্ছে সাইলেশিয়া থার্টি। এই সাইলেশিয়া থার্টি এটি দু ফোঁটা করে সকাল সন্ধে করে এক মাস খেতে হবে। তবে বন্ধুরা, এই সাইলেশিয়া থার্টি ব্যবহার করার ক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেই সমস্ত ব্যক্তিদের সাইলেশিয়া থার্টি দেওয়া যাবে না যাদের শরীরে পেসমেকার বসানো আছে অথবা কোনো অপারেশনের জন্য পাত ব্যবহার করা আছে, সেই সমস্ত ব্যক্তিদের যদি সাইলেশিয়া থার্টি দেওয়া হয় তাহলে কিন্তু সেই জায়গায় সাপুরেশন তৈরি হবে, অর্থাৎ একটা ক্রিটিক্যাল সিচুয়েশন তৈরি হবে। তাই সেই সেই রকম ব্যক্তিদের থেকে সাইলেশিয়াকে দূরে রাখতে হবে। তিন নম্বর যে মেডিসিন সেটা হচ্ছে ginkgo biloba, ginkgo biloba mother tincture. এটি পনেরো ফোঁটা করে হাফ কাপ জলের সাথে দিনে তিন একবার করে খেতে হবে। এইভাবে কন্টিনিউ আপনি খেতে থাকুন, এক মাস দু মাস খান, এটি আপনার উপকার করবে বই কোনো অপকার করবে না। বন্ধুরা বন্ধুরা এখানে একটা কথা মনে রাখতে হবে, সালফার টু হান্ড্রেড যেদিন আপনি খাবেন, যেদিন অর্থাৎ যেদিন ব্যবহার করবেন সেদিন থেকে দুদিন পরে গিয়ে আপনি সাইলেশিয়া থার্টি এবং জিঙ্গো বাইলোবা মাদার টিনচার ব্যবহার করবেন। অর্থাৎ যেদিন সালফার টু হান্ড্রেড খাবেন সেদিন এই দুটো মেডিসিন খাবেন না, silicea thirty, ginkgo biloba mother tincture, এই দুটো ওষুধ খেতে হবে। কিভাবে, কোন দিন থেকে? না সালফার টু হান্ড্রেড খাওয়ার দুদিন পরে থেকে। এইভাবে যে সপ্তাহে একদিন করে আপনি সালফার টু হান্ড্রেড খাচ্ছেন সেই দিন থেকে আরও দুদিন পরে থেকে আবার কন্টিনিউ চলবে সাইলেশিয়া থার্টি এবং জিঙ্গো বাইলোবা মাদার টিনচার। আশা করি কিভাবে খেতে হবে সেটা আপনারা বুঝতে পেরেছেন। এবারে যে চার নম্বর medicine Berberis aquifolium mother tincture, এটিকে কিভাবে ব্যবহার করতে হবে সেটি এবার জেনে নেওয়া যাক। যদি আপনার স্কিন অয়েলি হয়ে থাকে তাহলে আপনি এই মাদার টিনচারটিকে ডাইরেক্ট লাগাতে পারেন সেই সমস্ত জায়গায় যেখানে আপনার বলিরেখা দেখা দিয়েছে। আর যদি আপনার স্কিন ড্রাই হয়ে থাকে তাহলে এই মাদার টিনচারটিকে গোলাপ জল এবং গ্লিসারিনের সাথে মিশিয়ে ব্যবহার করবেন। এই মিশ্রণটা কিভাবে তৈরি করবেন না কুড়ি ফোঁটা বারবারিস অ্যাকুইফোলিয়া মাদার টিনচার, তার সঙ্গে কুড়ি ফোঁটা গোলাপ জল এবং তার সঙ্গে দু ফোঁটা গ্লিসারিন মিশিয়ে মিশ্রণটি তৈরি করে এই মিশ্রণটি আপনি আপনার যে সমস্ত জায়গা বলিরেখা দেখা দিয়েছে সেখানে লাগান। তবে কখন লাগাবেন না স্নান করার এক ঘন্টা আগে এবং রাত্রে শোয়ার আগে। এইভাবে যদি আপনি এটাকে ব্যবহার করতে থাকেন দেখবেন আপনার স্কিনের উজ্জ্বলতা যেমন বেড়ে যাচ্ছে তেমনি স্কিনটা টাইট হতে শুরু করেছে। আর স্কিন টাইট হলে ন্যাচারালি আপনার স্কিনের উজ্জ্বলতা বাড়বে, স্কিনের একটা মসৃণতা দেখা দেবে। আশা করি আপনারা এর দ্বারা অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। এই লাইন অফ treatment কে যদি এইভাবে ব্যবহার করতে পারেন তাহলে আপনারা খুব সহজেই আপনাদের শরীরে ফুটে ওঠা বলিরেখা অর্থাৎ wrinkle কে দূর করতে পারবেন। আশা করি কারোর বুঝতে তেমন একটা অসুবিধা হয়নি আজকে লাইন অফ treatment টি। ওকে বন্ধুরা, আজকে আলোচনাটি এই পর্যন্ত শেষ করলাম। যদি আজকে আলোচনাটি আপনাদেরকে উপকৃত করে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিয়ে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকুন এরকম সুন্দর সুন্দর ভিডিওর আপডেট পেতে। এবং সেই সঙ্গে অবশ্যই বন্ধুরা কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন, বলুন আপনাদের কোন কোন বিষয়ের উপর আনতে হবে টপিক, আলোচনা আনতে হবে। চেষ্টা করব, হয়তো হান্ড্রেড পার্সেন্ট সবাই অনুরোধ রাখতে পারবো না ঠিক সময় মতো, তবে রাখার চেষ্টা আমি হার্ড অ্যান্ড সোল করে যাবো বন্ধুরা। তবে বন্ধুরা আরেকটা বিষয় মাথায় অবশ্যই রাখতে হবে, ওষুধ ব্যবহার করলে হবে না, তার সঙ্গে যে যে কারণের জন্য শরীরে বলিরেখাগুলো অর্থাৎ wrinkle দেখা দিচ্ছে সেই কারণগুলোকে অবশ্যই আপনার থেকে দূরে সরাতে হবে, তাহলে কিন্তু আপনি সুফল পাবেন, ফলাফল পাবেন, উপকৃত হবেন।
ওকে বন্ধুরা, জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ।